আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মাল্টি ফাংশন একটা overhead stand, আর এটা কিন্তু ব্র্যান্ডের একটা overhead stand. আমাদের কাছে overhead stand আপনারা কিন্তু নর্মালটা অলওয়েজ পেয়ে যাবেন, আর ব্র্যান্ডের স্ট্যান্ড এই ফার্স্ট হাইভের এই স্ট্যান্ডটা আমরা নিয়ে আসছি। এটার মধ্যে আসলে কি কি পাবেন এবং কি কি ফেসিলিটিস আছে এটার মধ্যে, চলেন আমরা এটা খুলবো এবং খুলে আলোচনা করব। প্রথমে যদি স্ট্যান্ডটা খুলি, খোলার পর এরকম একটা রাবার পেয়ে যাব। দেন হচ্ছে স্ট্যান্ডটা আমি যদি দেখাই, হাইভের এই স্ট্যান্ডটা ভাই খুবই হেভি একটা স্ট্যান্ড আর খুবই প্রিমিয়াম করছে ওরা স্ট্যান্ডটা। স্ট্যান্ডটা যদি একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না এটা কতটুকু হেভি। আসলে মানুষের ধরার অবস্থা দেখেও বোঝা যায় আসলে এটা কতটুকু হেভি। এটা কিন্তু হাইভের। আর আমি এটা একটু সেট করব টেবিলের মধ্যে। এটা কিভাবে সেট করবেন, এটার মধ্যে আপনি চাইলে মাইক সেট করতে পারবেন, এটার মধ্যে আপনি চাইলে মোবাইল সেট করতে পারবেন, এটার মধ্যে আপনি চাইলে ট্যাবও সেট করতে পারবেন। আমি একটু সেট করব, দেন দেখাবো আসলে কিভাবে সেট করবেন। চলেন আমরা সেটটা করি। শুরুতে আপনারা এরকম একটা ক্লিপ পেয়ে যাবেন, যে ক্লিপটা আপনার যে কোনো টেবিল অথবা যে কোনো সারফেসে আপনার ক্লিপ দিয়ে ব্যবহার করতে পারবেন। চলেন আমরা এটা একটু বসাবো, দেন আমরা শুরুতে হচ্ছে এই ক্লিপটা বসাতে হবে। আমি যদি একটু দেখাই, এই যে শুরুতে এই ক্লিপটা বসাবো আমরা। এই যে এটা বসাইলাম, এই যে
একটু দাঁড়াও তো।
এটা প্রথম এইভাবে সেট করতে হবে। এই জিনিসটা এখানে সেট করে নিতে হবে। এখানে সেট করার পর জাস্ট এটা খালি এখান দিয়ে লাগানোর পর আপনি টেবিলে ওভারহেড করে দিবেন। আমি যদি একটু দেখাই, আমি একটু সেট করব, সেট করে দেখাচ্ছি। সেট হয়ে গেছে। আমি যদি একটু দেখাই, এই যে সেট হয়ে গেছে। সেট হওয়ার পর দেন হচ্ছে আপনি এই যে এটার মধ্যে আপনি কি লাগাবেন। এখন আপনি যদি মাইক লাগাইতে চান, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই যে এইভাবে। দেন হচ্ছে আপনি চাইলে মাইক ব্যবহার করতে পারবেন। এখানে মাইকের এই যে অপশনটা তো দেখতে পারতেছেন। আমি যদি একটা মাইক লাগায় দেখাই তাহলে আরো বেশি সুন্দর হবে জিনিসটা। আমি যদি একটা মাইক লাগাই তাহলে দেখতে পারবেন। আপনারা এইভাবে আসলে মোবাইল সেট করে ভিডিও করতে পারবেন, মানে নিচে প্রোডাক্টের কোনো ভিডিও যদি করতে চান আপনি চাইলে এইভাবে ইজিলি মুভও করতে পারবেন। আপনার যদি মুভ দরকার হয় আপনি চাইলে এইভাবে আপনার দাঁড়া করাও দিতে পারবেন। দাঁড়া করানোর সময় জাস্ট এটা আরেকটু টাইট দিয়ে দিবেন, এই যে এখান থেকে চাইলে এই যে এইভাবে দাঁড়া করেও রাখতে পারবেন। তো এরকম একটা ওভারহেড আপনি চাইলে নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস হবে শুধুমাত্র 2900 টাকা। আপনারা যারা নিতে চান তারা আমাদের মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু বলে দিই, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 8 নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। আপনারা শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।